আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজার শাপলা, হ্যাঁ জাতীয় ফুল শাপলা। আর এই শাপলা যে খাওয়া যায় সেটা আপনাদের সাথে আজ শেয়ার করবো, চিংড়ি মাছ দিয়ে কি করে রান্না করা যায়। প্রথমে এখানে বাজার থেকে কিনে আনা শাপলা এক আটি পরিমাণ নিয়ে নিয়েছি। আর শাপলাগুলো যেহেতু অনেক লম্বা থাকে, আমি এটাকে দুই থেকে তিন টুকরা করে নিয়েছি। করে এভাবে উপরের আঁশটা ছাড়িয়ে নিব। অবশ্যই খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হবে। এভাবে সম্পূর্ণ শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। ছোট অথবা বড়, যে যতটুকু পরিমাণ রাখতে চান ততটুকু সাইজ করে কেটে নিতে হবে। আর এভাবে সবগুলো শাপলা কেটে নেব। শাপলাগুলো কাটা হয়ে গেলে শাপলাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমার সবগুলো শাপলা কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং পানিটা যখন গরম হয়েছে তখন শাপলাগুলো ঢেলে দিলাম। এই শাপলাগুলো দিয়ে জাস্ট কালারটা চেঞ্জ হবে, সাথে সাথে নামিয়ে নেব। সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই এখানে। কয়েক সেকেন্ডের মধ্যে এরকম শাপলার কালার চেঞ্জ হয়ে যাবে আর এরকম কালো কালো পানি বের হবে। তারপর শাপলাগুলো ছেঁকে নিব আর পানিটা ফেলে দিব। কালার চেঞ্জ হওয়ার পর আমি এরকম একটি ছাঁকনি দিয়ে শাপলাগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর মূল রান্নায় চলে এলাম। আরেকটি ফ্রাই প্যানে আমি অ্যাড করে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপর আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিব। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পনেরো থেকে বিশটা চিংড়ি মাছ আছে, সবগুলো মাছ অ্যাড করে দিব। প্রথমে পেঁয়াজটা সফট হওয়ার জন্য লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন আপনি কী পরিমাণ ঝাল খান। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখন অ্যাড করে দিব আদা রসুন বাটা, সেটাও এক চা চামচ পরিমাণই ছিল। দিয়ে গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে রান্নার ফ্লেভার এবং টেস্ট ততটাই ভালো হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। সবগুলো চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিব। আমরা জানি চিংড়ি মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না আর খুব অল্পতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। চিংড়ি মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এর মধ্যে মশলাটা কষানো হয়ে গেল, চিংড়ি মাছগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন, আর খুব সুন্দর একটি কালারও এসছে। খুব সহজ রান্না কিন্তু খেতে অসম্ভব টেস্টি। একসময় খেতাম না, এখন খুবই ভালো লাগে, তাই মাঝে মাঝে রান্না করে খাই। ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে কেটেও ব্যবহার করা যায়, আমি এখানে কেটে দিলাম না, আস্ত কাঁচামরিচটাই অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে আবার এটাকে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আগে থেকে যে ভাপ দিয়ে শাপলাগুলো রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
আর শাপলা কিন্তু সত্যিই খেতে অসম্ভব টেস্টি। শাপলাটা দেওয়ার পর এখানে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই শাপলাতে কিন্তু যদি যথেষ্ট পরিমাণ পানি ওঠে সেক্ষেত্রে পানি ব্যবহার না করলেও চলবে, আর না হয় শাপলা থেকে যে পরিমাণ পানি উঠবে তাতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার আম্মা সবসময় সরিষা দিয়ে রান্না করতেন, শাপলাটা এত মজা হতো। এখন অবশ্য আমরা বেশিরভাগ চিংড়ি মাছ দিয়েই খাই অথবা ইলিশ মাছ দিয়ে, ভালো লাগে। দেখতে দেখতে দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন চিংড়ি মাছ দিয়ে শাপলার সত্যি রান্নাটা অনেক মজার। শাপলা থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, যেহেতু ঢেকে দিয়েছিলাম এখানে আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই পানিটাই যথেষ্ট। গরম ভাতের সাথে একবার চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার খুব প্রিয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। একদম রেডি আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না। দেখতে দেখতে রান্নাটা রেডি হয়ে গেল। আর অবশ্যই চেষ্টা করবেন গরম ভাতের সাথে খেতে। অসম্ভব মজার এই রান্নাটি যে কেউ একবার খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবেন। অনেকেই হয়তো শাপলা খেতে পছন্দ করেন না, আর একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। যদি আমার আজকের এই রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।